কখনো কি ভেবেছেন প্রার্থনার ডাক দুই রকম হতে পারে? খুলনার এক পুরাতন গলি, এক পাশে মসজিদ, অন্য এক পাশে চার্চ, আর মাঝখানে এক অভিশপ্ত পরিবার। তানিয়া হুট করেই একদিন বদলে গেল। তার চোখ দুটো হয়ে গেল রক্ত জবার মতো লাল, আর গলার স্বর যেন ভাঙা কাচের তীক্ষ্ণ চিৎকার। তার শরীরটা বরফ শীতল, কিন্তু শক্তি যেন 10 জন পুরুষের সমান। সে নিজের চুল নিজেই ছিঁড়ে ফেলে, কোরআন শুনে মুখ দিয়ে রক্ত ঝরায়, আর রবিবারের চার্চে যাওয়ার জন্য উন্মাদ হয়ে যায়। তার একটাই দাবি,
রক্ত চাই, তোদের রক্তে আমি গোসল করব।
নুরানি চিকিৎসায় জানা গেল এটা কোনো সাধারণ জিন নয়, এটা তার চেয়ে ভয়ঙ্কর কিছু, এক রক্তমুখী ডাইনির কালো জাদু, যাকে শান্ত করতে আনা হয়েছে একটি ছাগল। কিন্তু কঠোর আয়াতের শেষে সেখানে ছাগল তো দূরে থাক, এক ফোঁটা রক্তও ছিল না। ছিল শুধু পোড়া মাটি আর এক বিশাল অচেনা নখের ছাপ। কে এই রক্তমুখী ডাইনি? তার আসল উদ্দেশ্যই বা কি? আসছে রক্তমুখী ডাইনি, আজ রাত 11:30, শুধুমাত্র ভয়ডটনেট ইউটিউব চ্যানেলে। সাবস্ক্রাইব করে বেল আইকন হিট করুন।